চব্বিশের শেষেই বক্স অফিস কাঁপিয়েছেন ওপার বাংলার সুপারস্টার দেব। এবার নতুন বছরেই জানালেন সুখবর। গত বছর অভিজিৎ সেন, অতনু রায়চৌধুরী ও দেব এই ত্রয়ীর প্রতীক্ষা সিনেমা মিস গেলেও দুই হাজার পঁচিশ সালেই আসছে তাদের নতুন চলচ্চিত্র, যেখানে বড় পর্দায় দেখা মিলবে এপার বাংলার জনপ্রিয় এক অভিনেত্রীকে। কবে থেকে শুরু হচ্ছে শুটিং?
সে প্রজাপতির মতো উড়ে যায়।
নতুন বছরে টালিউড পাড়ায় আসছে জনপ্রিয় তারকা দেবের নতুন সিনেমা, নাম রাখা হয়েছে প্রজাপতি টু। এই সিনেমার আগের কিস্তিতে দেবের বিপরীতে দেখা গিয়েছিল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে। তবে কি এবারও শ্বেতা থাকবেন নায়িকা হিসেবে?
সবাই পারে না রে।
আমি পারবো।
এর আগে শোনা গিয়েছিল সিনেমায় দেবের বিপরীতে থাকবেন বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিন। মাঝে এপার বাংলায় পরিস্থিতি উত্তাল হলে সেই বিষয়ে প্রশ্ন তৈরি হয়, কিন্তু এখন অবস্থা অনেকটা স্বাভাবিক হয়, সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
হাঁটুর বয়সী ছেলেদের সঙ্গে ওইখানে বসে ক্যারম খেলছো?
নাতির বয়সী ছেলে থাকলে আমি খেলতাম না।
তবে এটুকু নিশ্চিত, প্রজাপতি টু প্রজাপতি সিনেমারই সিকুয়েল। মিঠুন চক্রবর্তী থাকছেন দেবের বাবা হিসেবে। আর দুই হাজার তেইশের মতো দুই হাজার পঁচিশেও শীতে, অর্থাৎ দেবের জন্মদিনের সময়ই বড় পর্দায় উঠবে প্রজাপতি টু। তার আগে মার্চ মাস থেকে সিনেমার শুটিং শুরু হবে বলে জানা গেছে।
আমার গার্লফ্রেন্ড আছে।
এবার লন্ডনে হবে শুটিং, যদিও কলকাতায় কিছু অংশে শুটিং হবে নাকি পুরোটাই লন্ডনে সেটা জানা যায়নি। অভিনেতা দেব সম্প্রতি তার আগামী সিনেমার ঘোষণা করে সামাজিক মাধ্যমে লেখেন, দুই হাজার চব্বিশের কিছু অসমাপ্ত গল্প দুই হাজার পঁচিশে বলা হবে, পরবর্তী সিনেমা প্রজাপতি টু। তিনি তাদের হিট ত্রয়ী জুটি প্রযোজক অভিজিৎ সেন, নির্মাতা অতনু রায় চৌধুরীর একটি ছবিও পোস্ট করেন। এদিকে কেবল প্রজাপতি টু নয়, দেবকে এবছর দেখা যাবে রঘু ডাকাত সিনেমাতেও। দীর্ঘদিনের জটিলতা কাটিয়ে এবছর পুজোয় মুক্তি পাবে সিনেমাটি। অন্যদিকে একগুচ্ছ নতুন প্রজেক্ট নিয়ে আসছেন তাসনিয়া ফারিনও। ছোট পর্দা থেকে বড় পর্দা, এমনকি নিজের নতুন গানও দেখা যাবে এই অভিনেত্রীকে।
আজ মন খুশি মন উর্বশী মন
Mario Sen, Showbiz Tonight.
সাত রঙে।